পশ্চিম মেদিনীপুর জেলার দুই গুরুত্বপূর্ণ জনপদ গোয়ালতোড় এবং চন্দ্রকোনা। ভৌগোলিক ও বাণিজ্যিক দিক থেকে এই দুই এলাকার গুরুত্ব অপরিসীম হলেও পরিকাঠামোগত অবহেলার ছবিটা এখানে অত্যন্ত প্রকট। দীর্ঘ সময় অতিক্রান্ত হলেও এই দুই এলাকায় আজও কোনো আধুনিক বাস টার্মিনাল গড়ে ওঠেনি, যার ফলে প্রতিদিন হাজার হাজার যাত্রী চরম অবব্যবস্থার শিকার হচ্ছেন। বর্তমানে কোনো নির্দিষ্ট টার্মিনাল বা সুসংগঠিত বাস স্ট্যান্ড না থাকায় রাস্তার উপর অত্যন্ত ঘিঞ্জি পরিবেশে বাস দাঁড়াতে বাধ্য হয়। এর সরাসরি প্রভাব পড়ছে স্থানীয় যানজটের উপর। বিশেষ করে গোয়ালতোড় বাজার এলাকায় রাস্তার উপরই যাত্রীরা বাসের জন্য অপেক্ষা করেন, যা অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং দুর্ঘটনার পথ প্রশস্ত করে। অন্যদিকে চন্দ্রকোনা একটি ঐতিহাসিক ও পর্যটন সমৃদ্ধ স্থান হওয়ায় এখানে প্রতিদিন দূর দূরান্ত থেকে পর্যটক ও ব্যবসায়ীরা আসেন। কিন্তু একটি মানসম্মত যাত্রী প্রতীক্ষালয় না থাকায় রোদ বৃষ্টির মধ্যে খোলা আকাশের নিচেই সাধারণ মানুষকে দাঁড়িয়ে থাকতে হয়। আধুনিক শৌচাগার এবং পরিশ্রুত পানীয় জলের অভাব এই দুর্ভোগকে আরও বহুগুণ বাড়িয়ে দিয়েছে, যার ফলে সবচেয়ে বেশি সমস্যার সম্মুখীন হচ্ছেন নারী, শিশু এবং প্রবীণ নাগরিকরা। রাতের দিকে পর্যাপ্ত আলোর অভাব এবং যত্রতত্র বাস দাঁড়িয়ে থাকার কারণে এলাকাগুলোতে নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বারবার প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা সত্ত্বেও আধুনিক টার্মিনাল নির্মাণের বিষয়ে কোনো সদর্থক পদক্ষেপ দেখা যায়নি। এলাকার সামগ্রিক উন্নয়ন এবং সাধারণ মানুষের ভোগান্তি কমাতে অবিলম্বে একটি আধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন বাস টার্মিনাল নির্মাণ এখন সময়ের দাবি।
बहुत जाम लगता है, पूरा दिन भीड़ रहता है, पूरा दिन जाम लगता है। कभी कभी एक्सीडेंट होने के भी खतरे रहते हैं। आने जाने में बहुत तकलीफ होती है लोगों को। बस स्टैंड का व्यवस्था एकदम डाउन है, अच्छा नहीं है। भीड़ भाड़ पूरा दिन, वहाँ बू वहाँ बू, बहुत ज्यादा ट्रैफिक रहता है यहाँ पे। रेलवे से बहुत ज्यादा वो फाटक बंद होने पे बहुत ज्यादा तकलीफ होता है लोगों को आने जाने में। हम लोग धंधा करते हैं तो भी हम लोग को कभी उधर लगाओ, कभी उधर लगाओ, हम लोगों को बहुत दिक्कत होता है यहाँ पे।
दिक्कत रोकने के लिए क्या क्या करना पड़ेगा?
दिक्कत रोकने के लिए एक तो बस स्टैंड थोड़ा बढ़ाइए और ये जो ट्रैफिक का जो प्रॉब्लम चल रहा है, जैसे पुलिस स्टाफ हुआ, कुछ भी हुआ, ये सब थोड़ा देखना पड़ेगा।
यदि यहाँ पे बस टर्मिनल, आधुनिक बस टर्मिनल होता है तो लोगों को क्या सुविधाएं मिलेगा?
लोगों को सुविधा मिलेगी, टाइम बचेगा, एक तो भीड़ भाड़ कम होगा, भीड़ भाड़ कम होगा तो एक्सीडेंट वगैरह होने का खतरा भी कम रहेगा, कम रहेगा तो अच्छा रहेगा। तो
आपका नाम?
मेरा नाम लादू।
कहाँ से हो?
मैं राजस्थान से हूँ।
किस दिन से आप यहाँ पर हो?
हम लोग को यहाँ पे 3-4 साल हो गया।
সময় থাকে, রেলগেট পড়লে তো সবসময় জাম। হ্যাঁ, কিন্তু মানে এতটাই জাম যে সাধারণ মানুষ এমনি হাঁটাচলাও করতে পারেনি, এত জাম। মানে চারটা রাস্তায় পুরো জাম থাকে। হ্যাঁ, মানুষ চলাচল করতে পারছে না। হ্যাঁ, একটা মানে অত্যাধুনিক বাস স্ট্যান্ড হলে অবশ্যই মানুষ উপকৃত হবে, বা সেখানে অনেকক্ষণ যাবৎ একটু বিশ্রামও নিতে পারবে। হ্যাঁ, আর সাধারণ মানুষ একটু স্বস্তির নিঃশ্বাস ফেলবে।
নারীরা অবশ্যই সুরক্ষিত হবে, যেহেতু একটা জায়গায় যদি অনেকক্ষণ বসে থাকে বা আমাদের এখানে পুলিশ প্রশাসনও সেটা দায়িত্ব নিতে পারবে। একটা হাঁটা পথ চলতি মানুষের যে সুরক্ষা, তার থেকে এক জায়গায় থেকে একটা অত্যাধুনিক যদি বাস স্ট্যান্ড হয়, সেখানে পুলিশও প্রোটেকশন দিতে সম্ভব হবে। এখানে তো সব জায়গার মানুষই যাতায়াত বেশি করে। টাউন কেন, গড়বেতা, শালবনি, গোয়ালতোড়ের মানুষ, মানে এই চারদিকের মানুষই রোডের একটা বিরাট, মানে কি বলবো, এখানকার মানুষের মানে জলঘাট যাকে বলে, মানে ব্যবসা বাণিজ্য করার জন্য সবাই বেশিরভাগই রোডে আসে। তাহলে সবজি মার্কেটও বিশাল ভিড় হয়। হ্যাঁ, বহু দূর দূর থেকে মানুষ আসে। হ্যাঁ, টাউন থেকে গোয়ালতোড় পর্যন্ত, চন্দ্রকোনা রোড থেকে গোয়ালতোড় পর্যন্ত একটা বাস টার্মিনাল হলে অনেক মানুষ উপকৃত হবে। আমি চাই যেমন হোক, হ্যাঁ, সেটাই দাবি রাখছি।
আপনার নাম?
আমার নাম সন্তু ভদ্র।
বাড়ি?
বাড়ি চন্দ্রকোনা রোড, দুর্লভগঞ্জ।
উপকার হবে, ভালোই উপকৃত হবে। মানুষ আসার সঙ্গে সঙ্গে বাস পেয়ে যাবে, আর না হলে বাস স্ট্যান্ডে গিয়ে দাঁড়িয়ে থাকতে হয় অনেকক্ষণ। আবার প্রচন্ড এক এক সময় ভিড় হয়ে যায়, ওই বাসে উঠতে পারে না, পরের বাসে যেতে হয়, এইরকম পজিশন হয়। আর বাস এমনিতে ওই লাইনটা একটু কম, যার জন্য সে ইয়ে আছে, অটো আছে কিংবা টেকার আছে, ওরা প্যাসেঞ্জার মাঝে মাঝে ভালোই নিয়ে যায়। ওই লাইনটা এমনিতেই বাস কম। আমাদের মেদিনীপুর লাইন কিংবা ঘাটাল লাইনে যেন 10 মিনিট ছাড়া ছাড়া বাস আছে, ওই লাইনটা এরকম না। বাস টার্মিনাল হলে অতি অবশ্যই টয়লেটটা আগে চাই এবং মেয়েদেরকে, মহিলাদেরকে সুরক্ষা চাই আগে।
বাস টার্মিনাল।
হ্যাঁ, অনেকে উপকৃত হবে।
আপনার নাম?
আমার নাম দিলীপ সাহা।
বাড়ি?
বাড়ি এখানে চন্দ্রকোনা রোডে।
কত বছর ব্যবসা করছেন?
আমার ব্যবসা বহু, প্রায় 20 বছর উপরে গেছে এখানে, নাহলে আগে চারদিকে দৌড়াতো।